পলিটেকনিকে একটা ক্রেডিট আছে যে 7 সেমিস্টার পরে অষ্টম সেমিস্টারের জন্য ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য একটা ট্রেনিং নিতে হয়। সো ওই ট্রেনিংটা নেওয়ার জন্য আমরা কয়েকজন বন্ধু মিলে সিদ্ধান্ত নিতেছিলাম যে কোথায় ট্রেনিংটা নেওয়া যায়, কোথায় করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমরা এক স্যারের রেফারেন্সে bdcalling একাডেমির সন্ধান পাই। তারপরে bdcalling একাডেমিতে আসার পর যারা কাউন্সিলিং লোকরা আছে তাদের সাথে আমরা কথা বলি। তো তাদের সাথে কথা বলা আমার খুবই ভালো লাগে, তাদের পরিবেশ, তাদের কথা বলা, তাদের course সম্পর্কে জেনে আমার ভালো লাগে। বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিই যে না, আমরা আর কোথায় দেখবো না, আমরা bdcalling একাডেমিতেই কোর্সটা করব। ভাবতেছিলাম যে bdcalling academy অনেকগুলো course আছে, আমরা কোন কোর্সটা নিতে পারি, যেমন web development, graphics design, UI UX design, business support, আবার অনেকগুলো course আছে। তারপর আছে ফ্লাটার, মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট। কোন কোর্সটা আমার জন্য ভালো হবে এবং কোন কোর্সটা নিলে আমি সাকসেসফুল হতে পারবো, এই সিদ্ধান্তর মধ্যে আমি একটু কনফিউজ ছিলাম আর কি। তো কনফিউজটা কাটানোর জন্য bdcalling একাডেমির যে ভাইরা আছে, মেন্টররা আছে, তাদের সাথে আমি কথা বলি এবং তারা আমার খুব সুন্দর করে পার্ট বাই পার্ট বুঝিয়ে দেয় যে কোন কোর্সটা নিলে আমি কীভাবে আগাতে পারবো বা কীভাবে ভবিষ্যতে আগাতে পারবো। পরে আমরা বন্ধুরা মিলে সিদ্ধান্ত নেই যে আমি এবং আমার বন্ধুরা সবাই সার্টিফাইড wordpress স্পেশালিস্ট কোর্সটাই করব। তো এখানে সবচেয়ে বেস্ট যে বিষয়টা, যেটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে, সেটা হলো এখানে যে মেন্টররা, তারা সবাই শুধু যে course করে কোর্সের বিষয়ে এক্সপার্ট না, তারা রিয়েল প্রজেক্টের কাজে অনেক বেশি এক্সপার্ট। এখানে আমার কাছে ভালো লাগার আরেকটা জিনিস হলো, আমি যখন ক্লাস করতাম, ক্লাস শেষে আমি যখন প্র্যাকটিস করতাম, তো এখানে আমি বিভিন্ন সমস্যায় পড়তাম যে এই জিনিসটা পারতেছি না। তো ওই সমস্যা সমাধান করার জন্য আমি মেন্টরের হেল্প নিতাম, বা মেন্টর ছাড়াও এখানে যারা কাজ করে বড় ভাইরা, তাদের কাছ থেকে আমি হেল্প নিতাম। আর তারা লাইভ প্রজেক্টে কাজ করা অবস্থা থাকাও আমাকে সেই সমস্যা সমাধান করে দিতেন, আমাকে হাতে কলমে লাইভ প্রজেক্টে কাজটা দেখিয়ে দিতেন, যেটা আমার জন্য খুবই হেল্পফুল হতো। আর bdcalling একাডেমিতে আসার পর আমি যা যা শিখেছি, I think এটা অন্যদের তুলনায় আমার কেরিয়ারে আরও এক ধাপ বেশি আগায় নেবে। যারা 7 সেমিস্টার আছো বা যারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য বিভিন্ন ট্রেনিং সেন্টার খুঁজতেছো, তারা ট্রেনিং সেন্টার না খুঁজে বা অযথা সময় নষ্ট না করে তোমরা bdcalling academy নির্দ্বিধায় চুজ করতে পারো। কারণ এখানে যে যে অপরচুনিটি পাওয়া যায়, I think others training সেন্টারগুলো থেকে bdcalling academy best opportunity দেয় এবং এখানে সুযোগ সুবিধা অনেক বেশি।
Bdcalling Academy.